Yes sir.
তাহারে দাঁড়িয়েও তো একটু গুড মর্নিংটা বলা যায় নাকি? আজকাল তোরা এতটাই অলস হয়ে গেছিস যে বড়দের আর সম্মান বলে কিছু থাকলো না।
দূর স্যার, বড় হোক আর ছোট হোক, সম্মান কি চাইলেই পাওয়া যায় নাকি? সেরকম সম্মানিক কাজ করতে হবে, তবেই না সম্মান করব।
কালু তুই দাঁড়া। তাহারে তোদের বাড়িতে এত অশান্তি কিসের? তোর বউ তো খুব শান্ত, আর জীবনে তুই কি চাইছিস?
স্যার, বাইরে থেকে দেখতে সবার বউকেই শান্তই লাগে।
কেন? তার মানে তুই কি বলতে চাইছিস তোর বউ শান্ত না?
স্যার তাহলে শুনুন, আমার বউ কালকেই সকালবেলা বাবার বাড়িতে গিয়ে আমার সাথে হাসি ঠাট্টা করার জন্য আমাকে মেসেজ পাঠিয়েছে। লিখেছে, আমার ভালোবাসা তোমার মনের ভিতরে খুঁজে নিও, আর রুটির জন্য আটা ভালো করে মেখে নিও। আমার ভালোবাসা যা পেয়েছো তা কখনো হারিও না। তুমি পেঁয়াজ কেটে চোখের জল শুধু শুধু ফেলিও না। আমার উপর রাগ করার অনেক বাহানা আছে। আলুটা একটু সময় ধরে সিদ্ধ করো, মনে হয় কাঁচা আছে। আমি বাড়িতে গেলে তুমি আবার খুশি হয়ে আমাকে ডাকবে। মশলাটা আরো একটু ধৈর্য ধরে মিহি করে বাটবে। মানুষ আমাদের ভালোবাসা দেখে শিক্ষা নেবে। একটা সিটি দিলেই ভাতটা নামিয়ে নেবে। স্যার, এবার আমিও বউকে মেসেজ করে বললাম, তোমার এই প্রেম ভালোবাসা আমাকে অন্ধ বানিয়েছে। তুমি কোনো চিন্তা করো না, পাশের বাড়ির বৌদি আমাকে রান্না করে দিয়ে চলে গেছে। স্যার, এরপর আমার এস এম এস পড়া মাত্রই শালি ঝড়ের গতিতে বাড়ি ফিরে এসেছে।
কালু, নিশ্চয় তোর স্ত্রী তোকে খুব ভালোবাসে, তাই তো তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে।
না, স্যারকে তো আমি বোঝাতেই পারলাম না। এ তো দেখছি এখনো আমার বউয়ের হয়ে ওকালতি করছে। আমিও ছেড়ে দেওয়ার ছাত্র না।
এই কালু, এই কি ফিস ফিস করে বলছিস? আমার দিকে তাকিয়ে বল।
ভালোবাসা না ভালোবাসা? তাহলে শুনুন স্যার, আমি যখন নতুন নতুন বিয়ে করেছিলাম তখন আমি ঘরে না ফেরা পর্যন্ত আমার বউ ভাত খেত না। এই বিষয়টা জানাজানি হতেই পাড়ার মহিলারা আমার বউকে মহান বলে সম্মান করতে শুরু করলো। আবার কেউ কেউ আমার বউকে বলতে লাগলো, আপনি হলেন পতিব্রতা, আপনি সতী, আপনি হলেন ভারতীয় সংস্কৃতির পূজারিনী, আপনি আমাদের প্রেরণা, আপনি এই বর্তমান যুগের আদর্শবান নারী। এরপর হঠাৎ একদিন আমার সামনেই আমার বউকে একজন মহিলা জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি আপনার স্বামীকে ভালোবেসে না খেয়ে এত বড় তপস্যা কিভাবে করেন? তখন আমার বউ তাকে বলল, কিছুই করার নেই রে দিদি, আপনাদের কালুদা ঘরে এসে রান্না করার পর আমি খাই।
আচ্ছা কালু, এবার বলতো, আজকালকার দিনে স্ত্রীরা স্বামীর কষ্টের উপার্জন করা টাকার কতখানি মায়া করে?
স্বামীর টাকা আবার মায়া? হাসালেন মোকে স্যার।
কেন?
স্যার, আজকালকার দিনে কিছু কিছু বৌদি আছে যারা ভাতারের টাকায় কোনো মায়াই করে না, আর এদিকে বাবার টাকার অনেক মায়া দেখায়। ভাতার কাজ করে এলে তার প্রতি কোনো কষ্টই হয় না, আবার তার বাবা কাজ থেকে এলে তার খুব কষ্ট হয়। আমি সেই সব ট্রেন্ডিং বৌদিদেরকে বলছি, বৌদি আপনার বাবাকে আমি ভালোবাসতে বারণ করছি না, তোমার বাবার সাথে সাথে একটু স্বামীকেও যত্ন করো, কারণ অতিরিক্ত বাম্মা ভক্ত মেয়েরা কখনোই সুখী হয় না।
কালু, ইদানিং দেখছি তোর পড়াশোনায় কোনো মন বসছে না, দিনের পর দিন অসভ্য হয়ে যাচ্ছিস। দাঁড়া, কালকে তোর বাবাকে স্কুলে আসতে বলবো, তোর বিষয়ে তোর বাবার সাথে বসে ভালো করে পরামর্শ করব।
কিন্তু স্যার, তার জন্য যে মোটা টাকা ফি লাগবে।
ফি আবার কিসের জন্য লাগবে রে গর্দভ?
স্যার, আপনি হয়তো জানেন না, আমার বাবা হচ্ছেন উকিল, আর ফি ছাড়া কাউকে পরামর্শ দেন না।
কালু, এবার বলতো গাড়ির কন্ট্রাক্টর কত প্রকার ও কি কি?
স্যার, গাড়ির কন্ট্রাক্টর দুই প্রকার,
তা কি কি?
একটা দেশি কন্ট্রাক্টর আর একটা বিদেশি কন্ট্রাক্টর। বিদেশি কন্ট্রাক্টররা ভদ্রতার সাথে প্যাসেঞ্জারকে বলে, sir ticket please, ma'am ticket please. আর আমাদের দেশের অভদ্র কন্ট্রাক্টররা বলে, এই যে দাদা আপনারটা বার করুন, এই যে দিদি আপনারটা দেখি।
কালু, কোথা তো তুই খুব জানিস। তা হারে, আজকাল তোর সব থেকে বড় সমস্যাটা কি শুনি?
না, এমন করে বলছে মনে হচ্ছে এখনই সলভ করে দেবে। দাঁড়ান বলছি সমস্যা। স্যার, আজকাল আমার ছোটখাটো একটা সমস্যা হলো, সুন্দরী মেয়ে দেখলেই আমার মাথার চুল খাড়া হয়ে যায়।
কালু, নো টেনশন, তাহলে তুই কাল থেকেই মাথায় জাঙ্গিয়া পড়বি। বাবা হাবলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই ছোট্ট করে একটা সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা বলতো।
ছোট্ট করে বলতে হবে স্যার, তাহলে বলছি। সত্যেন্দ্রনাথ দত্ত মাটির ভিতর গর্ত, গর্তের ভেতরে সাপ, আরে বাপ রে বাপ।
এবার বলতো, বর্তমানে অতি চালাক কাকে বলে?
স্যার, বর্তমানে ছেলে মেয়ে উভয়ে যখন সুন্দর দেখে বিয়ে করে আনে, আর বিয়ের কয়েক মাস পরেই দুজনারই মন শুধু একটাই কথা বলে,
সেটা আবার কি কথা বলে?
এটাই, উপরে চিকন চাকন ভিতরে ফাঁকা, উপরে চিকন চাকন ভিতরে ফাঁকা।
বাবা হাবলু, তোর বিয়ের জন্য একটা মেয়ে দেখে আসলাম রে। মেয়েটা খুবই বুদ্ধিমতী, গুণবতী আর খুব রূপবতী।
কিন্তু স্যার, আমি একটা অন্য মেয়েকে পছন্দ করি, আর সেই মেয়েটা গর্ভবতী।
হাবলু, স্বামী স্ত্রীর ঝগড়ার পর স্ত্রীর কমন পাঁচটা কাণ্ড বল।
স্যার, ঝগড়ার পর স্ত্রীর কমন পাঁচটি কাণ্ড হলো, এক হচ্ছে স্বামীর সামনে দিয়ে এমন ভাবে হাঁটবে মনে হবে ভূমিকম্প হচ্ছে। দুই হচ্ছে স্বামীর সামনেই এমন ভাবে বাচ্চাদেরকে বোকাবকি করবে দেখে মনে হবে কোনো ফেরিওয়ালা মাইকে কিছু প্রচার করছে। তিন হচ্ছে কাপড় চোপড় এমন ভাবে গোছাবে দেখে মনে হবে এবার বাপের বাড়ি গেলে দশ বছরও আর আসবে না। চার হচ্ছে বাসনপত্র এমন ভাবে আছড়ে আছড়ে রাখবে আওয়াজ শুনে মনে হবে কেউ একজন লাঠি দিয়ে কুত্তাকে মারছে। আর স্যার, পাঁচ হচ্ছে স্ত্রী রাগ করে ইচ্ছাকৃত এমন খাবার বানাবে যেই খাবার ওই স্বামীর একদম পছন্দ না। বউয়ের এই সব কীর্তিকলাপ দেখে স্বামী বেচারা মনে মনে ভাবে, কি আর করা যাবে, খাল কেটে যখন কুমির এনেছি সহ্য তো আমাকে করতেই হবে।
ফটকে, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বলতো ছেলেরা মেয়েদের কি বেশি পছন্দ করে?
ছেলেরা মেয়েদের কি বেশি পছন্দ করে? স্যার এটা আমাকে বলতে বলছেন? এক্ষুনি বলছি স্যার।
নে, বেশি নাটক না করে তাড়াতাড়ি বল।
স্যার ছেলেরা যেটা মেয়েদের সব থেকে বেশি পছন্দ করে সেটা হলো মেয়েদের মুচকি হাসি, আর সেই কারণেই ছেলেরা বেশি বেশি বাঁশ খায়। মেয়েরাও খুব ভালো করেই জানে কোনো হ্যান্ডসাম ছেলের দিকে তাকিয়ে যদি মুচকি মুচকি হাসি তাহলে আমি খুব সহজেই আমার জালে জড়িয়ে ফেলতে পারবো। স্যার সেদিন রেস্টুরেন্টে খেতে বসেছি, হঠাৎ একটা সুন্দরী মেয়ে এসে মুচকি হেসে আমাকে বলল, আপনি কি সিঙ্গেল? আমিও আনন্দে আত্মহারা হয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ আমি এখনো সিঙ্গেল। এটা বলার পর আমার সামনের চেয়ারটা তুলে নিয়ে গিয়ে তার বয়ফ্রেন্ডকে বসতে দিল। এবার কিছুক্ষণ পর আবার একটা কালো মেয়ে হাসতে হাসতে আমার কাছে আসলো, এসেই আমাকে বলল, আচ্ছা আমি দেখতে কেমন? আমি বললাম, ও আপনি, আপনি তো দেখতে খুব সুন্দর। তখন মেয়েটা বলল, প্লিজ একবার আর বলুন তো। আমি বললাম, সত্যি আপনি খুব সুন্দর। মেয়েটি আবারও বলল, আরেকবার বলুন না। আমি এবার মেয়েটাকে রাগ দেখিয়ে বললাম, একটা মিথ্যা কথা আর কতবার বলবো শুনি?
ফটকে, তুই টুনির মায়ের ছাগল চুরি করেছিস কেন রে?
স্যার আমি আবার কখন ছাগল চুরি করলাম? আমি কারো ছাগল টাগল চুরি করিনি বাবা।
তাহলে পাড়ার সবাই তোর কোথায় বলা বলি করছে কেন?
স্যার আমার যে এত টাকার দরকার তবুও আমি কারো ছাগল চুরি করিনি। তবে হ্যাঁ, আমি আম পাতা নিয়ে হাঁটছিলাম আর আমার পিছনে পিছনে ছাগলটাও আমার বাড়িতে চলে আসলো। এই সুযোগে ছাগলটাকে ধরে বিক্রি করে দিলাম। কোথায় আছে উপরওয়ালা জাব দেতা হ্যায় তো ছপ্পড় ফাড় কে দেতা হ্যায়।
ফেলু, এবার তুই দাঁড়া।
Yes sir.
Felu, তুই বলতো তোর পকেট থেকে কোনোদিন টাকা হারিয়ে গেছে?
বলেন কি স্যার, এই তো গতকাল আমার পকেট থেকে পাঁচশো টাকার নোটটা হারিয়ে গেল।
সে কি রে, নিশ্চয় তোর বাড়ির লোক তোকে না জানিয়ে নিয়েছে হয়তো। তুই বাড়িতে কাউকে জিজ্ঞাসা করিসনি?
কি যে বলছেন স্যার, আমরা বাড়িতে তো দুইজন মাত্র মানুষ, আমি আর আমার বউ। তাই বউকে জিজ্ঞাসা করতেই বউ বলল, আমি কারো টাকা পয়সার খোঁজ খবর রাখি না স্যার। তাই আমি এখন বউকে শুনিয়ে শুনিয়ে মাঝে মাঝে বলছি, কোন শালি পোড়ামুখী আমার পাঁচশো টাকা চুরি করলো রে। এই কথাটা আমি যতবারই বলি আমার বউ ততবারই রেগে যায়। এর মানে কি স্যার?
ফেলু, আমাদের সমাজে অনেক কিছুই পাল্টে গেছে, কিন্তু আমাদের সমাজের একটা নিয়ম এখনো পাল্টায়নি, আর সেটা কি?
স্যার সেটা হচ্ছে ছেলে মেয়ের দেখা দেখি। ভাগ্য ভালো যে ছেলেরা প্রথমে মেয়ে দেখতে যায়। যদি মেয়েরা প্রথমে ছেলে দেখতে যেত তাহলে নিশ্চয়ই ছেলের মাকে বলতো, কাকিমা ও কাকিমা, আপনার ছেলেদের মধ্যে এই একই কালারের অন্য ডিজাইন নেই?
পেচি, এবার তুই দাঁড়া।
Yes sir.
তুই বলতো, পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব মানুষকে?
স্যার, আমি নিশ্চিতভাবে বলতে পারবো না।
তাহলে তুই অনিশ্চিতভাবেই বল শুনি।
স্যার, যারা নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলে হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে,
এরা আবার কিভাবে গরিব হলো?
কারণ এদের চেহারা দেখার জন্য বাড়িতে একটা আয়নাও নেই।
এবার ভালো একটা চুলের ডাক্তারের উদাহরণ দে তো।
স্যার, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে যিনি চুলের ডাক্তার, দিল্লিতে তিনি আবার বালের ডাক্তার।
ওরে, আমি জানতাম তোদের মুখের সাথে আমি পারবো না। তোদের এই পাকা পাকা কথা শুনে আমার গায়ে জোর এসে গেছে। আজকের মনে তোদের ছুটি, আমি এখন আসি।
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
বন্ধুরা, ভিডিওটির মধ্যে যদি আপনাদের বিন্দু মাত্র হাসাতে পেরেছি তাহলে দয়া করে একটা লাইক দিয়ে যত বেশি পারেন বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিন। ভিডিওর ভালো মন্দটা আপনার মূল্যবান কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনাদেরকে হাসাতে চাই, কখনোই ফাঁসাতে চাই না। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী হাসির ভিডিও দেখার জন্য। এভাবেই হাসতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।